লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বুকের ভিতরে এতটুকু মন, সে মন চাই শুধু তোমারই পর। ও বুকের ভিতরে এতটুকু মন, সে মন চাই শুধু তোমারই পর। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি। দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু। কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা কি তুমি বোঝো না। তুমি যে আমার কত সাধনা, সে কথা কি তুমি বোঝো না। আমি যে তোমার বন্ধু নাও না জেনে, আমি যে তোমার বন্ধু নাও না জেনে, মিলনের স্বাদ জাগে বন্ধু। কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু।
বাহ, অসাধারণ, অসাধারণ।